দর্শক, গাজীপুরের দিকে সেরকম বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা যারা লাইভে আছেন তাড়াতাড়ি আসেন, খুব বৃষ্টিপাত। গাজীপুরে এখন বর্তমানে ভয়াবহ অবস্থা, খুব বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে থাকেন। দেখুন বন্যার পরিস্থিতি, এটা কাহিনী। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। দেখুন আপনারা, খুবই অবস্থা কাহিল গাজীপুরে। আপনাদের এলাকায় কি বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন।
খুবই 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 ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছে, সাথে বজ্রপাত আপনারা দেখতেই পাচ্ছেন। কারেন্ট কিন্তু চলে গেছে, এখন লাইট নেই, কারেন্ট চলে গেছে বজ্রপাতের কারণে। দেখুন, বন্যা হয়ে যাচ্ছে, ভেসে যাবে মনে হয়। দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু খুব খারাপ আবহাওয়া, দমকা দমকা জোর হাওয়া। লাইভে আছি। দেখতে পাচ্ছেন, তো বজ্রপাতের আশঙ্কা খুবই খুবই। ভাই, বৃষ্টি হচ্ছে গাজীপুরে, গাজীপুরে বৃষ্টি হচ্ছে। যারা যারা লাইভে আছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রক্ষা করো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ রক্ষা করো। দেখতে পাচ্ছেন, নতুন পাড়ায় অনেক বৃষ্টি হচ্ছে।